আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে এবং দূরে যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আর আমি এখন সকাল সকাল দেখুন ওদের জন্য নুডলস রান্না করেছিলাম কালকে রাত্রে, সকালে নাস্তা খাবে, তার জন্য আমি নুডলসটা বেড়ে নিলাম আর আম কেটে দিব। এই সকালে নাস্তা খাবে ওরা। আমি ওষুধ খেয়েছি, পাউরুটি খাবো। কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স।
সকালের নাস্তা একসাথে করছি চারজনই, কারণ রায়ানের মাদ্রাসা আমার কোচিং না থাকলে তো একসাথেই করা হয়। ঈদের ছুটি তো ধরতে গেলে এক একজন এক এক সময় খুলবে। মা খাচ্ছে জ্যাম দিয়ে পাউরুটি, এখানে ড্রাগন ফ্রুট কাটা হয়েছে, আম কাটা হয়েছে, আর এই যে নুডলস
অর্ধেক খাওয়া বসে আছো কেন তুমি?
খাচ্ছেন, ভিডিওটা করলাম। রায়ানও খাচ্ছে, ওদের খাওয়া প্রায় শেষ, আমি আবার খাই আস্তে আস্তে। পাপারও প্রায় শেষ, রায়ানেরও প্রায় শেষ। খেয়ে নিই। পাশে থেকে ভিডিওটা দেখুন।
সকালে নাস্তায় কে কে এভাবে করে খান কমেন্ট করবেন। পুরো দূরে নাস্তা মনে করে যে ওদের যেটা মন চায় ওরা এটাই করে।
হ্যাঁ, সবসময় পরোটা পাউরুটিগুলো খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু ডিফারেন্ট হতে লাগে।
ওদের যেটা ভালো লাগে ওরা ওইটাই করে। এটার মধ্যে চিনি মিলাই বাবা রিন্তি।
হ্যাঁ, ড্রাগন ফ্রুটের একটু চিনি মিলে তারপরে খাবো।
রিন্তির অনেক পছন্দের ফল এটা।
অনেক
রিন্তির এটা পছন্দ, রায়ানের এটা পছন্দ।
আমও পছন্দ আমার, কিন্তু এটাও একটু বেশি ভালো লাগে। ভিউয়ার্স আমরা খাই।
এটা হাড়ি ভাঙ্গা। ভিউয়ার্স, আমি রান্না করছি টমেটো দিয়ে পাবদা ঝোল। এই রেসিপি আমি দিয়েছি, ওদের জন্য রান্না করছি, ওরা মাংস খাবে না তাই কীরকম করে এখন রান্না করতে কমেন্ট করে জানাবেন। সবাই কম বেশি রান্না করতে হয়, একটু রান্না করি, বেশি রান্না করি, কিন্তু রান্না করতে হয়। আমি অল্প অল্প করে রান্না করি, আমি বেশি রান্না করি না যে ফ্রিজে রেখে দিব। অল্প রান্না করি, সবাই এগুলাই তিনজনে খেয়ে ফেলে। সব জিনিস তো আমি খাই না, সব জিনিস আমি খাইও না, আবার রাতে আমি ডিনারও করি না।
আমার একবেলার জন্য যা হয় ভাজি ভর্তা আমি করি, আর ওদের জন্য দুপুরে করি, রাতে আলাদা করি। আমি দুপুরের তরকারি রাতে ওদেরকে কোনো সময় দিই না, আমি বলতে পারবো না কোনো সময় দিয়েছি। ওরা দুপুরেরটা দুপুরে খায়, রাতেরটা রাতে খায়। এভাবে করে আমি রান্না করছি পাবদা মাছ। পাশে থেকে ভিডিও দেখুন। আর আমার জন্য অল্প করে আমি পাবদা মাছের একটু রান্না করবো, কারণ আমি খাই না, আমি তো অল্প খাবো, তাই দুইটা মাছই নিয়ে এসেছি। দেখুন ছোটো ছোটো দুইটা পাবদা মাছ দিয়ে বিলাতি পাতা দিয়ে পাবদা মাছ, এটা বিলাত বেলে মাছ, এই বেলে মাছ রান্না করে একটু করে খাবো, আর ওদের জন্য পাবদা রান্না করবো। একটু একটু রান্না করতে হয়, এটা কিন্তু একসাথে দিলে হয়ে যায়, কিন্তু এক এক তরকারি এক এক রকম ঝাল, এক তরকারি একরকম করে রান্না করে, আর এই তরকারি আলাদা। এটা শুধু আমার জন্য আমি দুইটা মাছ নিয়েছি, বেলে মাছ, দেখুন বেশি না, দুইটা মাছ দিয়ে আমি অল্প তরকারিটা দেখুন অল্প পেঁয়াজ দিয়ে একটু করবো, এটা আমি খাবো, সাথে রিন্টাব্বু খাবে, আর এটা রিন্টাব্বু আর ওরা তিনজন খাবে। এটা দুপুরের জন্য রান্না করছি। পাশে থেকে ভিডিও দেখুন। আমি রোজ কাটটা রোজ রান্না করি, একটু একটু রান্না করি, আপনারা বলতে পারেন, তাই আমি আগে থেকেই বলে দিলাম। পাশে থেকে ভিডিও দেখুন ভিউয়ার। পাবদা মাছ হয়ে গেছে, ডাল আছে, আর এটা দুই পিস বেশি নেওয়া দরকার কি, ওরা খাবে না, আমি একটা খেলে বাবার যদি একটা খায়, ওরা খায় না। নিয়ে বিলাতি পাতা এখন দিয়ে দিব। একটু একটু, হ্যাঁ একটু একটু রান্না বলতে পারেন, একটু একটু রান্না, আমরা একটু একটু রান্না করি।
বিলাতি পাতা কাঁচা খাই আসলে।
দুপুরেটা দুপুরে খায়, রাতে কোনো সময় দেই না। তাতে আবার ভাজি থাকে একটা, ডাল থাকে। দেখুন হয়ে গিয়েছে। এখন আমি চুলা বন্ধ করে ঢাকা দিয়ে দিব। কিন্তু তোমারটা ঠান্ডা হয়ে যেতেছে।
আমি একটু পরে খাবো, ঠান্ডা যদি খাই।
গরম দুধ খেয়ে অভ্যস্ত, গরমের মধ্যে গরম দুধ ভালো লাগে।
ভিউয়ার্স, আজকের মতো ব্লগটা আমি শেষ করে দিব। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.